কার ভিতরে এই গুণটা থাকবে, তার জুবানকে কন্ট্রোল করতে পারবে কে? যে আল্লাহর প্রকৃত বান্দা বান্দে হবে, যে জান্নাতের উত্তরাধিকারী হবে। আকে আল্লাহ যাদেরকে জান্নাতে দেবেন, এরা নিজের জুবানকে কন্ট্রোল করবে, এরা জুবানকে বেফায়েশ কথায় ব্যবহার করবে না, অজ্ঞ ব্যক্তিদের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হবে না, হবে না, হবে না। কোটি টাকার মালিক দেখো বাবা হয় না দোর, আর গরিব ঘুমাই করে করে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, ফিরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না মাঠে পোকা মাকড় সবাই ঘৃণা করে। অন্তরে তাকে বেজার ইমান সদা, অন্তরে তাকে বেজার তাকওয়া সদা, রহমত আসিবে সেটা প্রভুর বদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করে সদা, হায়রে নিজেকে নিজে খাকসার মনে করে সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়, হায়রে তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। এ ভোগ বিলাসের বাড়ে গাড়ে পড়ে রবে সব, এ ভোগ বিলাসের বাড়ে গাড়ে পড়ে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব। তাবারক ওয়া তাআলা আগে বলছেন, বান্দা তুমি সৌভাগ্যবান হতে চাও, আমার প্রকৃত বান্দা হতে চাও, জান্নাতের উত্তরাধিকারী হতে চাও, তাহলে এই গুণগুলো তোমার মধ্যে ফোটাও। এগুলো কার গুণ? আল্লাহ বলছেন এগুলো হলো আমার প্রকৃত বান্দা এবং বান্দির গুণ। আল্লাহ আগে বলছেন, বান্দা ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা আল্লাহর প্রকৃত গোলাম হবে রে, যারা আল্লাহর প্রকৃত বান্দা হবে, রহমানের প্রকৃত দাস তো তারাই, রহমানের প্রকৃত গোলাম তো হলো তারাই, যারা আল্লাহকে রাতের বেলায় বেশি বেশি করে ডাকে, রাতের বেলায় সিজদা বনত হয়ে দণ্ডায়মান হয়ে আল্লাহকে ডাকে, রাতকে অতিবাহিত করে আল্লাহর সঙ্গে সম্পর্ক রেখে দিনের বেলায় আল্লাহর ইবাদত করে থাকে, অতিরিক্ত আমল করবে। অতিরিক্ত হলো রাতের বেলায় বেশি বেশি করে সে নফল আদায় করবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক থাকবে তার বেশি বেশি। যার আল্লাহর সঙ্গে সম্পর্ক বেশি থাকবে সে দ্রুতগামী জান্নাতের দিকে যাবে। রব আমার আল্লাহ বলেন, রে বান্দা শুনে নাও, আমি আমার রহমান, আমি রহমান, আমার প্রকৃত বান্দা বান্দির গুণ আমি তোমাদেরকে দিচ্ছি, শোনো। রহমানের প্রকৃত দাস দাসী তো তারাই যারা রাতের বেলায় সিজদা বনত হয়ে দণ্ডায়মান হয়ে রাতকে অতিবাহিত করে, রাতকে অতিবাহিত করবে আল্লাহ তাআলার ইবাদতে। তাহলে সারা রাত সারা রাত ঘুমাবেন কবে? প্রশ্ন জাগতে পারে, আল্লাহ তুমি এটা কথা বলেছো কোরআনে, তো ঘুমাবো কবে? আল্লাহ তুমি যে বলেছো রাতে আমাকে ইবাদত করতে হবে, তাহলে তোমার প্রকৃত বান্দা বান্দি হতে পারো। এ মাবুদ, ঘুমাবো কবে? কখন ঘুমাবো? ঘুমাবার সময়টা বলে দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এবার, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ এই আয়াতে বলছেন, বান্দা পুরো রাত তুমি আমাকে ডাকবে না, না না, তোমার ঘুমের প্রয়োজন আছে, তুমি ঘুমাও, কিন্তু ঘুমের ঘুমের ঘরে তুমি থাকবে কম, আমি আল্লাহ আমার ইবাদত করবে বেশি। আল্লাহ বলছেন ওরাই ওরা হলো প্রকৃত বান্দা, যারা রাতের বেলায় ঘুমের সঙ্গে সম্পর্ক রাখবে কম, ও ঘুমের সঙ্গে সম্পর্ক রাখবে কম, বিছানার সঙ্গে সম্পর্ক তার থাকবে কম।